আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আসলাম আপনাদের জন্য ম্যাংগো কাস্টার্ড আইস একটা শরবত রেসিপি নিয়ে। এই শরবতটা আপনারা বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন যে খেলে আর ভুলতে পারবেন না, বারবারই তৈরি করে খাবেন। এতটাই মজাদার এই শরবতটি, একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি তিনটি আম ছিলে নিয়েছি। আমগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমগুলো আমি এখানে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে আমি সম্পূর্ণ আমটা ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমটা আমি সম্পূর্ণ ব্লেন্ড করে নিয়েছি। আমি কিন্তু কোনো পানি দেই নাই, পানি ছাড়া আমটা ব্লেন্ড করে নিয়েছি। এখন এই আমটা নর্মাল ফ্রিজে আমি ঠান্ডা হতে দেব। এখানে চুলায় আমি কিছুটা পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটতে শুরু করেছে। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ সাগুদানা দিয়ে দিলাম। এই সাগুদানাটা ভালো করে সেদ্ধ করে নেব আমি। এখানে দেখেন সাগুদানাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সাগুদানাটা এরকম একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে আমি 3 কাপ তরল দুধ দিয়ে দিলাম আর হাফ কাপ দিয়ে দিলাম এর সাথে আমি চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে আমি 1.5 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি আর সাথে সামান্য একটু পানি দিয়ে আমি কাস্টার্ড পাউডারটা সম্পূর্ণ গুলিয়ে রাখলাম। এটা পাশে সরিয়ে রেখে দিচ্ছি আর দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে দুধটা বলক আসতে শুরু করেছে আর আমি এখানে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে আমি যে সাগুদানাটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সাগুদানাটাও কিন্তু এখন এখানে দিয়ে দিচ্ছি।
ভালো করে মিক্স করে দিচ্ছি আমি। আর এ পর্যায়ে মিষ্টিটা একটু চেক করে নেবেন, যে যেরকমের মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ওই রকমের মিষ্টিটাই আপনারা এখানে দিতে পারবেন। সাগুদানা দেওয়ার পর দেখেন বলক চলে এসেছে। আর এখন এই পর্যায়ে আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নেব। আর ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে আমি আধা ঘন্টা রেখে সম্পূর্ণ ঠান্ডা করে নেব, কারণ এই ডেজার্টটা ঠান্ডা খেতেই ভালো লাগে। এখানে আমি কাস্টার্ড আর সাগুদানা মিশ্রণটা আমি এখানে প্রায় 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য। আর এখন এখানে যে আমের পিউরি তৈরি করে রেখেছিলাম সেই আমের পিউরিটা এখানে সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, ভালো করে মিক্স করা যাবে এতে। এরকমের একটা ম্যাঙ্গো শরবত আপনারা যদি তৈরি করে খান এই গরমে, দেখবেন মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে, এতটাই ভালো লাগে গরমে ঠান্ডা ঠান্ডা এই রকমের শরবত। আর এখানে কিছুটা আম আমি ছোট্ট টুকরো টুকরো করে কেটে রেখেছি, সেখান থেকেও কিছুটা আমি দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা যে দেখতে কতটা ভালো লাগছে, খেতে কিন্তু তার চেয়ে আরও বেশি ভালো লাগে। গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন। এটা আমি পাশে সরিয়ে রেখে এখানে আমি দুটো গ্লাস নিয়ে নিলাম। আর এখন আমি গ্লাসে দিয়ে দিচ্ছি।
যে দেখেন।